চন্দ্রমল্লিকার যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you. এত সুন্দর চন্দ্রমল্লিকা ফুটেছে, দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা, খুবই সুন্দর। এখন তো গরম পড়ে গিয়েছে, প্রচণ্ড রোদ শুরু হয়ে গিয়েছে, তারপরেও ওরা ফুটে চলেছে। এই ছোট এই যে ঝাঁকড়াওয়ালা যে প্রজাতি, সেটা হচ্ছে অলমোস্ট সারা বছরই নাকি ফোটে, কিন্তু আমার কাছে কিন্তু এগুলো বাঁচে না। কিছুদিন পরে যখন অসম্ভব রোদ শুরু হয়ে যাবে তখন এগুলোকে আমি ছায়ার মধ্যে স্থানান্তরিত করে দেব। তো এখন যেহেতু ওদের অন্য একটা ব্যাচ শুরু হয়েছে, আমি সবগুলো ডাল কেটে দিয়েছিলাম, মানে ছাঁটাই করে দিয়েছিলাম। তো নতুন নতুন ডাল এসেছে, নতুন কলি এসেছে, নতুন ফুল ফুটেছে। এটা প্রথম অবস্থার কলি, এটা কলিটা একটু বড় হওয়ার পরে এই অবস্থা। আর এই যে ভিতরে পাপড়িগুলো এখনও কিন্তু ফোটেনি, এটার পাপড়িটাই যে এখনও ফোটেনি, মানে ভিতর থেকে এখনও ফোটা বাকি আছে। আর পুরোপুরি ফুটে গেলে এরকম সুন্দর হয়ে বড় একটা ফুল হয়ে থাকে এবং এটার কালার কিন্তু ডিসকালার হয়ে যায়, গাছে থাকলে কালারটা পরিবর্তিত হয়ে যায়। এটা ছিল হালকা গোলাপি, এটা আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, তারপর ফ্যাকাশে হয়ে যাবে। কিন্তু একদম শুকনো ফুলের কালারও কিন্তু খুব সুন্দর লাগে, চমৎকার লাগে। আর ওই যে কোনার দিকে আরও কলি হয়েছে, যত ডাল তত কলি। এই যে আরও কলি নতুন নতুন আপনারা গজাচ্ছে দেখতে পাচ্ছেন, ওই যে কর্নারের দিকে আরও গজাচ্ছে। সো যখন আমি প্রুনিং করে দিয়েছিলাম গাছটা, ভেবেছিলাম হয়তো বাঁচবে না, আর আমাকে খুবই সারপ্রাইজ করে দিয়ে, ওকে আমি সংরক্ষণের জন্য রেখেছিলাম, কিন্তু সে আমাকে রীতিমতো অবাক করে দিয়ে, সারপ্রাইজ করে দিয়ে এবং খুশি করে দিয়ে খুব সুন্দর ঝোপালো ঝাঁকালো হয়েছে এবং দারুণ সুন্দর ফুল ফুটে চলেছে, খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার দেশি জাত। এটা কিন্তু চন্দ্রমল্লিকা খুব সুন্দর ঝোপালো হয়ে থাকে সেটা। চন্দ্রমল্লিকা এমনিতেও খুব বেশি বড় হয় না, একটা ফুল আছে অনেক বড় বড়, এর থেকে ছোট একটা প্রজাতি আছে। এই পাশে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে একদম ছোট ছোট কুটি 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 ফুল। এগুলো আরও ঝাঁকড়া হয়, আরও সুন্দর হয়, খুবই চমৎকার হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু আমরা প্রায়শই দোকানে কিনতে পাই। এগুলো চন্দ্রমল্লিকা একবার ফুটলে প্রায় মাস জুড়েই থাকে বলতে গেলে। তো আমি আরও কাছ থেকে দেখিয়ে দেই। এখন অসম্ভব রোদ চলে এসেছে, কেন জানি বুঝলাম না। এখন কিন্তু সকাল মাত্র 10টা বাজেনি, তারপরেও কি রোদের তাপ এবং তেজ। দেখুন ছোট ছোট কুড়ি, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার হাতের কাছে এগুলো খুবই ছোট। এটাও সেম, এটাকে যখন আমি কেটে দিয়েছিলাম তখন এগুলো আবার নতুন করে কুড়ি এসেছে এবং আরও সুন্দর ঝোপালো ঝাঁকড়া হয়ে গিয়েছে, খুব দারুণ লাগছে। ওদের কিন্তু তেমন একটা পোকামাকড়ের আক্রমণ হয় না, আমার এবছরের শীতেও হয়নি, কোনোবারই হয় না। আর এর পাশে রয়েছে হচ্ছে নীল রঙের ব্লু ডেইজ, ব্লু ডেইজও ফুটেছিল, রোদের কারণে এখন এগুলো সব বন্ধ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে প্রায় গরমকাল তো পড়েই গিয়েছে, প্রায় কি পড়েই গিয়েছে পুরো গরমকাল। এই গরমের মধ্যে আমার ফুলগুলো খুবই সুন্দর লাগছে, এগুলো গরমের ফুল হিসেবেও আমার বাগানে শোভা পাচ্ছে বলতে পারেন।